করেছেন, আমাদের গ্রামের মসজিদে 100 বছর আগে 6 কাঠা জমি একজন দান করেছেন, তবে শুধু মুখে ওয়াকফ করেছেন, কোনো দলিল করেননি মসজিদের নামে। এতদিন যাবৎ মসজিদের জন্য এই জমি ব্যবহার করা হয়েছে, কিন্তু 1 বছর আগে এই জমি বিক্রি করেছে দানকারী মালিকের নাতিগণ, আর জমির মালিক অনেক আগেই মারা গিয়েছেন। এই জমি বিক্রি করা কি জায়েজ না বিক্রি করা জায়েজ নেই? ওয়াকফের সম্পত্তি বিক্রি করা যাবে না। যেই সম্পত্তি ওয়াকফ করা হয়েছে সেটা কোনো ব্যক্তির নামে হোক বা কোনো এক দল গরিব লোকের নামে হোক কিংবা কোনো স্কুলের নামে, মাদ্রাসার নামে বা মসজিদের নামে হোক, কোনোটাই বিক্রয়যোগ্য নয়। অর্থাৎ ব্যক্তি এটা বিক্রি করতে পারে না, তবে প্রতিষ্ঠান বিক্রি করতে পারে। কিন্তু এখানে মসজিদ তো এটা বিক্রি করতে চায়নি, বোঝাই যাচ্ছে। আর মসজিদ তার জায়গা পরিবর্তনের জন্য বিশাল যদি মাসলাহাত থাকে এবং এলাকার সমস্ত মানুষ একসাথ হয়, তখনই সে তার স্থানটা পরিবর্তন করতে পারবে এবং সেই জায়গায় সেই অবস্থায় সে তার এই ওয়াকফকৃত জমি এক জায়গায় বিক্রি করে আরেক জায়গায় কিনতে হবে, এই শর্তে সেটা জায়েজ হবে। কিংবা কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসা যদি তাদের জন্য ওয়াকফকৃত সম্পত্তি ওই প্রতিষ্ঠানের মাসলাহাতে বিক্রি করতে হয়, অন্য জায়গায় তারা কিনবে, সেজন্যে সেটা জায়েজ হতে পারে, এটা মাসলাহা। কিন্তু যদি কোনো ব্যক্তি সে নিজের গরজে এই জমিগুলো বিক্রি করে দিল, বিক্রি করে সে টাকাটা নিজে খেয়ে ফেলবে, তাহলে এই ধরনের ওয়াকফকৃত কোনো জমি, সেটা মসজিদের জন্য হোক, প্রতিষ্ঠানের জন্য হোক, যে কোনো কারণেই হোক, কোনো ওয়াকফের জমি বিক্রি করতে পারবে না। কারণ ওয়াকফের মালিক সে ব্যক্তি নয়, ওয়াকফের বেনিফিট সে নিতে পারে না। এই যে নাতিগণ বিক্রি করলো, এটা শরীয়ত চরমভাবে লঙ্ঘিত হয়েছে, মসজিদের অবমাননা হয়েছে, মসজিদের সম্পত্তি আত্মসাৎ করা হয়েছে। এটা তাদের জন্য অত্যন্ত স্পষ্টভাবে হারাম এবং খুব দ্রুত ওই জমি আবার উদ্ধার করে কিনে তাদের উচিত হবে মসজিদকে দিয়ে দেওয়া। কারণ এটা তো তারা দেয়নি, এটা তাদের পূর্বপুরুষ মসজিদের জন্য ওয়াকফ করেছিলেন, তারা এটাকে বিক্রি করে ভুল করেছে। তাদের তওবা করা উচিত, মসজিদের কাছে ফেরত দেওয়ার ব্যবস্থা করা উচিত।